আমার বাস ড্রাইভার ভাসুর বাড়ি ফিরলেই যা খুব জোরে জোরে কাঁদত সারাটা রাত ধরে। এদিকে আমার স্বামীও প্রবাসী, তাই আমি বেশিরভাগ সময়ই নিজের রুমে একা থাকি। প্রথম প্রথম যখন এমন কান্নার আওয়াজ আসত, ভেবেছিলাম হয়তো স্বাভাবিক কোনো ব্যাপার, মন খারাপ বা ছোটখাটো ঝগড়া। কিন্তু রাত যত গভীর হতো, যা আর ভাসুরের ঘর থেকে ততই স্পষ্ট হয়ে আসত কান্নার আওয়াজ, যা শুনে বুকটা ছাঁত করে উঠত। সেই কান্না এত তীব্র বা হৃদয় বিদারক ছিল যে আমার ঘুম আসত না। মনে হতো যেন কোনো গভীর কষ্টের সাগরে হাবুডুবু খাচ্ছে আমার যা। শাশুড়ি মাও এই রহস্যময় কান্নার কারণ কিছুতেই বুঝতে পারতেন না। শুধু দীর্ঘশ্বাস ফেলে বলতেন, আমার বৌমাটার কপালে কি যে আছে। তার চোখেও জল এসে যেত। আমি লক্ষ্য করতাম, যা কাঁদলে ভাসুরের মধ্যে একটা অস্থিরতা কাজ করত। তিনি যেন কি করবেন বুঝতে পারতেন না। কখনো যাকে বোঝানোর চেষ্টা করতেন, কখনো নিজেই চুপচাপ বসে থাকতেন। তাদের এই নীরব নাটকের দর্শক ছিলাম আমি আর শাশুড়ি মা। শাশুড়ি মা আমাকে বারবার অনুরোধ করতেন, মা তুই একটু ভাসুরের কাছে জানা, গিয়ে জিজ্ঞেস করে আয় কেন আমার বৌমাটাকে এত কাঁদায়, আমার মেয়েটাকে কি এমন কষ্ট দেয়। মায়ের এমন আকুতি দেখে আমারও কষ্ট হতো। আমি তখন মাকে বোঝানোর চেষ্টা করতাম, শাশুড়ি মা, তারা স্বামী স্ত্রী, তাদের মধ্যে সামান্য কথা কাটাকাটি হতেই পারে। কিন্তু মা আমার কথায় আশ্বস্ত হতেন না। তিনি বলতেন, না রে মা, এটা সামান্য ব্যাপার নয়, এটা হয়তো গুরুতর কিছু। আমার বৌমাটা এমন করে কেন কাঁদবে? তার কণ্ঠে ছিল গভীর উদ্বেগ। আমি তখন বলতাম, আগে আপনার বৌমাকে জিজ্ঞেস করুন। আমার মনে হয়েছিল সরাসরি যাকে জিজ্ঞেস করাই ভালো। শাশুড়ি মা আর দেরি না করে দৌড়ে গেলেন আমার যার ঘরে। যার কাছে গিয়ে কান্না জড়িত কণ্ঠে বললেন, কি হয়েছে মা, রোজ রোজ তো এইভাবে কাঁদিস কেন? মায়ের এমন কথায় আমার যা আরো বেশি করে কেঁদে উঠলেন। ফুপিয়ে ফুপিয়ে বললেন, শাশুড়ি মা গো, ও শাশুড়ি মা, আমার কষ্ট আর আমি সহ্য করতে পারছি না মা। তোমরা আমাকে কার কাছে বিয়ে দিয়েছো মা? আমি কি করব, কোথায় যাব? যার কথা শুনে শাশুড়ি মাও কাঁদতে শুরু করলেন। কেঁদে কেঁদে বললেন, কি হয়েছে তুই আমাকে খুলে বল মা, দরকার পড়লে এমন ছেলের সাথে তোর তালাকের ব্যবস্থা করব। শাশুড়ি মা এতটাই বিচলিত হয়ে পড়েছিলেন যে তিনি তালাকের মতো চরম সিদ্ধান্ত নেওয়ার কথাও ভাবতে শুরু করেছিলেন। তখন আমার যা কেঁদে কেঁদে বললেন, তালাক নেওয়া তো ঠিক আছে, কিন্তু এতদিন যে কষ্ট সহ্য করেছি তা তো আবার নতুন করে সহ্য করতে হবে। আমি তালাক চাই না শাশুড়ি মা, আমি শুধু চাই যে সে যেন আমার সুবিধা অসুবিধাগুলো একটু ভালো মতো বোঝে, এটাই আমি চাই।
যার এমন আকুল আবেদনে শাশুড়ি মা আবার বললেন, কি হয়েছে, তুই খুলে বল। কিন্তু আমার যা এরপর আর কোনো কথা বললেন না, শুধু চুপ করে রইলেন। তার নীরবতা আরো রহস্য বাড়িয়ে তুলল। যার এই নীরবতা আমাকে আরো সন্দিহান করে তুলল। যদি সত্যি কোনো গুরুতর সমস্যা হতো তবে কেন তিনি বলবেন না? যখন দেখলাম যা কোনো কথা বলতে রাজি নন, তখন আমি নিজে ব্যাপারটা বোঝার সিদ্ধান্ত নিলাম। আমার মনে হলো এর পেছনে অন্য কোনো কারণ থাকতে পারে। রাতের বেলা ভাসুর যখন বাসায় ফিরলেন, আমি লুকিয়ে লুকিয়ে তাদের ঘরের দিকে খেয়াল রাখলাম। আমার চোখ কপালে ওঠার জোগাড় হলো। দেখলাম আমার যা ভাসুরকে আমার শাশুড়ি মায়ের নামে একের পর এক মিথ্যে কথা বলছেন। তিনি বলছেন শাশুড়ি মা নাকি তাকে ঠিকমতো খেতে দেন না, কারণে অকারণে বকাঝকা করেন আর সাংসারিক কাজেও তাকে নানাভাবে হেনস্থা করেন। যা এমনভাবে কথাগুলো বলছিল যেন তিনিই সত্যি একজন নির্যাতিতা। তার অভিনয় দেখে আমি হতবাক হয়ে গেলাম। সবচেয়ে অবাক করা বিষয় হলো ভাসুর সেগুলো সব বিশ্বাস করছিলেন এবং যার কথায় সায় দিচ্ছিলেন। তিনি একবারও যাচাই করার চেষ্টা করছিলেন না। যা যা বলছিল তিনি সেটাই অন্ধভাবে মেনে নিচ্ছিলেন। আমার মনে হলো ভাসুর যেন জায়ের হাতের পুতুল। আমি আর দেরি না করে শাশুড়ি মাকে ডাকাডাকি শুরু করলাম। আমার চিৎকারে শাশুড়ি মা তাড়াতাড়ি সেখানে এলেন। আমাকে আর যা ভাসুরকে একসঙ্গে দেখে তিনি অবাক হলেন। তার চোখে ছিল প্রশ্ন আর বিস্ময়। আমি তখন যাকে সরাসরি জিজ্ঞেস করলাম, তুমি কেন ভাসুরের কাছে শাশুড়ি মায়ের নামে এসব মিথ্যে কথা বলছো? আমার প্রশ্নে যা হতভম্ব হয়ে গেলেন, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। শাশুড়ি মা তখন ভাসুরকে বোঝাতে শুরু করলেন যে তিনি জায়ের সাথে কখনোই খারাপ আচরণ করেন না। তিনি বললেন, বৌমা আমার নিজের মেয়ের মতো, আমি ওকে কোনোদিন কষ্ট দিইনি। শাশুড়ি মা তার জীবনের সবটুকু দিয়ে যাকে আগলে রেখেছিলেন, অথচ যা তার সম্মান নিয়ে ছিনিমিনি খেলছে। শাশুড়ি মা নিজের সততা আর ভালোবাসার কথা বোঝানোর চেষ্টা করলেন, কিন্তু ভাসুর শাশুড়ি মায়ের কোনো কথা বিশ্বাস করলেন না। জায়ের মিথ্যে অভিযোগই তার কাছে সত্যি মনে হলো। তিনি জায়ের কথায় এতটাই প্রভাবিত হয়ে গেছিলেন যে সত্যকে চিনতে পারলেন না। রাগে ক্ষোভে তিনি তখনই বাড়ি থেকে বেরিয়ে গেলেন। সেদিন রাতে আমাদের পুরো পরিবার ভেঙে গিয়েছিল। শাশুড়ি মা কাঁদতে কাঁদতে অসুস্থ হয়ে পড়লেন আর আমি নিজেও গভীর দুশ্চিন্তায় ডুবে গেলাম। সম্পর্কের ভাঙ্গন ও নির্মম পরিণতি। এর পরের দিনগুলো ছিল আরও কঠিন। ভাসুর প্রায়শই বাড়িতে আসা বন্ধ করে দিতেন। যখনই আসতেন শাশুড়ি মায়ের সাথে তার তীব্র ঝগড়া হতো, যা সেই সুযোগে ভাসুরকে আরও বেশি উস্কে দিত। সে বিভিন্নভাবে মিথ্যে অভিযোগ তৈরি করে ভাসুরের কানে দিত, যেমন শাশুড়ি মা নাকি তার গয়না চুরি করেছেন অথবা তার বাবার বাড়ি থেকে আনা জিনিসপত্র লুকিয়ে রেখেছেন। ভাসুর সে সব মিথ্যে কথা বিশ্বাস করে মায়ের সাথে খারাপ ব্যবহার করতেন। আমাদের সংসারে অশান্তির কালো ছায়া নেমে এসেছিল।
আমার শাশুড়ি মা, যিনি সারা জীবন পরিবারের জন্য নিজেকে উৎসর্গ করেছিলেন, তিনি এই মিথ্যে অপবাদে জর্জরিত হয়ে নিদারুণ কষ্ট পাচ্ছিলেন। আমি চেষ্টা করতাম মাকে বোঝানোর, কিন্তু ভাসুর আমার কথা শুনতেন না। জায়ের চাতুরিতে তিনি পুরোপুরি অন্ধ হয়ে গেছিলেন। একসময় ভাসুর যাকে নিয়ে আলাদা বাড়িতে চলে যাওয়ার সিদ্ধান্ত নিলেন। শাশুড়ি মা অনেক চেষ্টা করেও তাকে আটকাতে পারলেন না। তিনি ভাসুরকে বোঝানোর চেষ্টা করলেন যে এই বাড়ি তাদের পূর্বপুরুষের ভিটে, এখানে তাদের স্মৃতি জড়িয়ে আছে। কিন্তু ভাসুর কোনো কথা শুনলেন না। জায়ের ক্রমাগত প্ররোচনায় তিনি এতটাই প্রভাবিত হয়ে গেলেন যে মায়ের কথা তার কাছে মূল্যহীন মনে হলো। একদিন রাতের আধারে যা তার সমস্ত জিনিসপত্র গুছিয়ে ভাসুরকে নিয়ে বাড়ি ছেড়ে চলে গেল। আমাদের পরিবার থেকে একটা অংশ চিরতরে বিচ্ছিন্ন হয়ে গেল। শাশুড়ি মা সেদিন খুব কাঁদলেন। তার চোখে ছিল সীমাহীন বেদনা। আমার স্বামী বিদেশে থাকায় আমি একাই এই পরিস্থিতি সামলে দেওয়ার চেষ্টা করছিলাম। ভাসুর যখন আলাদা হলেন, তার জীবনের ছন্দ পুরোপুরি নষ্ট হয়ে গেল। যা তাকে আরও বেশি করে নিয়ন্ত্রণ করতে শুরু করলো। ভাসুরের রোজগার খুব বেশি ছিল না, তবুও যা তার কাছ থেকে প্রতিদিনই নতুন নতুন জিনিসপত্র চাইতো। দামি শাড়ি, গয়না, আধুনিক গ্যাজেট, যার চাহিদার কোনো শেষ ছিল না। বাসুর যাকে খুশি রাখার জন্য অতিরিক্ত পরিশ্রম করতেন, ঋণের জালে জড়িয়ে পড়তে লাগলেন। জায়ের বিলাসী জীবনযাপনের পেছনে তার সমস্ত রোজগার শেষ হয়ে যেত। এদিকে ভাসুর তার কাজের প্রতি অমনোযোগী হয়ে পড়েছিলেন। তার গাড়ি চালানোর দক্ষতা কমতে লাগলো, দুর্ঘটনার সংখ্যা বাড়তে লাগলো। একসময় তার চাকরিও চলে গেল। বেকার ভাসুর মানসিক চাপে ভেঙে পড়লেন। তিনি যার কাছে আশ্রয় ও সান্ত্বনা খুঁজছিলেন, কিন্তু যা তাকে আরও দূরে ঠেলে দিল। নিয়তির নির্মম পরিভাষা। ভাসুরের জীবন যখন চরম সংকটের মুখে, তখন যা তার আসল রূপ দেখালো। একদিন যা তার বাবার বাড়ি চলে গেল ভাসুরকে একা ফেলে। যা চলে যাওয়ার আগে ভাসুরের সব টাকা পয়সা, এমনকি তার কিছু প্রয়োজনীয় কাগজপত্র নিয়ে গেল। ভাসুর সম্পূর্ণ একা হয়ে পড়লেন। একাকিত্ব আর।